বেগুন গাছে পুষ্টি উপাদানের ঘাটতিতে বেগুন গাছে কী লক্ষণ প্রকাশ পায় এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বেগুন গাছ। এই গাছটির পাতা সাইড থেকে পুরা ভাব ধারণ করে ভিতরের দিকে যাচ্ছে। এর অর্থ হচ্ছে এই গাছটিতে পটাশ সারের পুষ্টি উপাদানের ঘাটতির লক্ষণ প্রকাশ পাচ্ছে। অর্থাৎ আমরা এমওপি সার, মিউরেট অফ পটাশ যাকে চিনি, আপনারা গ্রামাঞ্চলে লাল সার নামে চিনবেন। এই লাল সারের ঘাটতি যদি থাকে আপনার বেগুন জমিতে বা বেগুন গাছে, সেক্ষেত্রে দেখবেন গাছের পাতাগুলো সাইড থেকে পাশ থেকে পোড়া ভাব ধারণ করে ভিতরে যেতে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনারা পটাশ সারের যে ঘাটতি, সেটি ঘাটতিটি গাছে পূরণ করে দিবেন। গাছের যে দুপুরের রোদে যে ছায়াটি পড়ে গাছে, এটাকে আমরা বলি ক্যানোপি অঞ্চল। এই ক্যানোপি অঞ্চল বরাবর যদি আপনারা রিং করে পটাশ সার দিয়ে দেন, তাহলে গাছ পটাশ গ্রহণ করতে পারবে এবং এই সমস্যাটির সমাধান হয়ে যাবে।